অপারেশন ডেভিল হান্ট এটা কি বার্তা দিচ্ছে, কত বড় হতে যাচ্ছে, কারা সাবধান থাকবেন, কারা ধরপাকড়াও কট খাবেন, এইটা জানা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার আগে আমি একটি তথ্য দেই, সেটা হচ্ছে 111-এর কথা কার কার মনে আছে? মঈনুদ্দিন ফখরুদ্দিন আমলে এই যৌথবাহিনি কিন্তু একবার অভিযান করেছিল, অভিযান এরকমই হয়েছিল। সেই অভিযানের নাম কি ছিল একটু ভাবুন তো, একটু ভেবে দেখুন, মনে পড়ছে না তো? আমি মনে করিয়ে দেই, সেই অভিযানের নাম ছিল অপারেশন ক্লিন হার্ট, আর এটার নাম অপারেশন ডেভিল হান্ট। হান্ট মানে শিকার, আর ওইটা ছিল ক্লিন হার্ট, মানে একেবারে হার্টের মতো পরিষ্কার করে দিবে। এখন নামের সঙ্গে কিন্তু প্রায় মিল, দেখেন একটু ভাবেন। প্রথমে কেউ ভাবেইনি মঈনুদ্দিন ফখরুদ্দিন আমলে যে অপারেশন ক্লিন হার্টটা কি কি হবে, কি হবে অপারেশন ক্লিন হার্টে। এখন অপারেশন ডেভিল হান্টেই বা কি হবে অনেকে কিন্তু ভাবতেই পারছেন না, আমরাও কিন্তু ভাবতে পারছি না। যদিও অপারেশন ডেভিল হান্ট এই ব্যাপারে আগামীকালকে, অর্থাৎ আগামীকাল রোববার সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানানো হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে যে শুক্রবার রাতে এই যে ছাত্র জনতার উপরে নাকি হামলা হয়েছিল সেই গাজীপুরে, সেই গাজীপুরের ঘটনাকে কেন্দ্র করেই সরকারের টনক কিন্তু নড়েছে, সরকার টনক নড়েছে। যেরকমটা এই যে ধানমন্ডির ঘটনার পর এটাকে অনেক রাজনৈতিক দলগুলো, বিশ্লেষকগুলো বলছে যে এরকম অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি, অনাকাঙ্ক্ষিত পরিবেশ বাংলাদেশকে আরও অস্থিতিশীল বা অস্থিরতার দিকে নিয়ে যাবে এবং আইন শৃঙ্খলার অবনতি ঘটবে। এইটার উপরে এইটার উপরে করতে করতে, অর্থাৎ এইটা সেইটা করতে করতে এমনকি বিদেশে নাকি বাংলাদেশের ভাবমূর্তিও ক্ষুণ্ণ হবে। এদিকে কিন্তু ছাত্রদল বলেছে যে এই ধানমন্ডির কাণ্ডের সঙ্গে ছাত্রদল জড়িত নয়। আবার জামাত ইসলাম থেকে বলা হয়েছে এগুলো কারো উস্কানিতে হয়েছে, কারো উস্কানির ফাঁদে পা দিবেন না, এরকম কিন্তু বলেছে। অর্থাৎ কেউ কিন্তু দায় নিতে চাচ্ছে না। এবং ডক্টর ইউনূস উনিও কিন্তু বলেছেন যে দেশে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হওয়াটা দুঃখজনক। এখন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এরকম চলতে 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 যদি হঠাৎ বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে, এমনিই তো মানুষ আইন শৃঙ্খলা পরিস্থিতিতে একটু সন্দিহান আছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি তেমন ভালো নয় বলে অভিযোগ করছে। তো এইসব করতে করতে হঠাৎ যদি আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি হয়ে যায়, এই বিষয়টাকে আমলে নিয়েই সরকার অপারেশন ডেভিল হান্ট দিয়েছে এবং এটা যৌথ বাহিনী বাস্তবায়ন করবে। এখন কারা হবেন, ইতিমধ্যে কিন্তু দুটি বিষয় আমি বলে ফেলেছি। দেখেন কেন দিয়েছে এবং কিভাবে হবে এবং কি কারণ, ঠিক আছে। এই আরেকটি বিষয় যে কারা কারা একটু সতর্ক থাকবেন। দেখেন, প্রতিহিংসা, প্রতিশোধ, দোষচর্চার রাজনীতিতে কিন্তু বাংলাদেশ ভরপুর। এখন প্রতিহিংসা প্রতিশোধ পরায়ণ হয়ে আপনাকে কিন্তু ফাঁসিয়ে দিতে পারে, কারণ অপারেশন ডেভিল হান্টের একটি সেল থাকবে, মোবাইল একটা নাম্বার তারা অবশ্যই দিবে বা অনেক নাম্বারই দিতে পারে, দিলে বলবে তথ্য দিন। এই যে তথ্য দিবে আপনাকে ফাঁসানোর জন্য, হ্যালো বলে আপনার কাছে কিছু রেখে হ্যালো বলে আপনাকে ফাঁসিয়েও দিতে পারে। তো আপনারা সাবধান থাকবেন।